কেরিয়ারের 37 বছর অতিক্রান্ত, অবশেষে তেলেগু ছবিতে পা রাখছেন অক্ষয় কুমার। কী নাম ছবির? চলুন জেনে নেব এই নিয়ে আমাদের বিস্তারিত রিপোর্ট বিনোদন আড্ডা। বিগত কয়েকদিন ধরেই বলিউডের অন্দরে গুঞ্জন শুরু হয়েছিল। মঙ্গলবার এই খবরে শিলমোহর দিলেন নির্মাতারা। এবার তেলেগু ছবিতে অভিনয় করবেন অক্ষয় কুমার। এর আগে দেশের একাধিক আঞ্চলিক ভাষায় ছবিতে অভিনয় করেছেন তিনি। 2013 সালে পাঞ্জাবি ছবি ভাজি ইন প্রবলেমে ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন অক্ষয়। 2018 সালে রজনীকান্ত এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের সঙ্গে 2.0 নামের তামিল ছবিতে খল চরিত্রে অভিনয় করেছিলেন খিলাড়ি কুমার। এবার তিনি তেলেগু ছবিতে অভিনয় করতে চলেছেন। বিষ্ণু মাঞ্চু অভিনীত ছবিটির নাম কন্নপ্পা। ছবিটি পরিচালনা করেছেন মুকেশ কুমার সিং। এই ছবিতে অক্ষয়ের চরিত্র কী রকম হতে চলেছে সে প্রসঙ্গে কোনো তথ্য দিতে নারাজ নির্মাতারা। বিষ্ণু তাঁর সমাজ মাধ্যমের পাতায় এই ছবিতে অক্ষয়ের উপস্থিতি স্বীকার করে নিয়েছেন। এক্স হ্যান্ডেলে অভিনেতা লেখেন, সুপারস্টার অক্ষয় কুমারের সঙ্গে পেয়ে আমাদের সফরটা এবার আরও আকর্ষণীয় হতে চলেছে। কন্নপ্পা ছবির মাধ্যমে তেলেগু ছবিতে অভিষেক ঘোষণা করতে পেরে আমি গর্বিত। এই পোস্টটি শেয়ার করতে অক্ষয় লিখেছেন, বিষ্ণু মাঞ্চু এরকম অভ্যর্থনা এবং তোমার কন্নপ্পা সফরে আমাকে নেওয়ার জন্য ধন্যবাদ। নির্মাতারা জানিয়েছে, শিবের ভক্ত কন্নপ্পাকে কেন্দ্র করে এই ছবির গল্প আবির্ভূত হয়েছে। 2023 সালে নিউজিল্যান্ডের ছবির শুটিং শুরু হয়। শোনা যাচ্ছে ছবিতে মোহনলাল ও প্রভাস ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন। এছাড়াও ছবিতে রয়েছেন মধু ও মোহনবাবুর মতো একাধিক দক্ষিণী তারকা। ছবিটি একাধিক ভারতীয় ভাষায় মুক্তি পাওয়ার কথা আছে। এখন দেখার তেলেগু সিনেমার দর্শকরা কিভাবে অক্ষয় কুমারকে গ্রহণ করে এবং এই সিনেমার কবে রিলিজ ডেট ঘোষণা হয় এবং এই সিনেমার কবে ট্রেলার, টিজার ও গান আসে সেদিকে নজর থাকবে সিনেমাপ্রেমী দর্শকের। সংবাদ সূত্র আনন্দবাজার অনলাইন। এই ছিল আজকের খবর। আরও বিস্তারিত খবর দেখতে চোখ রাখুন আপনার ঘরের খবর, আপনার পাশের খবর, আপনার খবর চ্যানেল। ধন্যবাদ।